নির্বাচন বানচালে যত ধরনের অপচেষ্টাই হোক তা কঠোরভাবে ঠেকানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস সচিব শফিকুল আলম একথা জানান। বলেন, গত তিন নির্বাচনে যারা দায়িত্বে ছিল তারা কোনো দায়িত্বে থাকবে না। নির্বাচনে বিরানব্বই হাজার পাঁচশো সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন থাকবে বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন মুনতাসির মামুন।
আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ইলেকশন প্রিপারেশন প্রিপারেটরি মিটিং হয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন বানচালে দেশ ও দেশের বাইরে থেকে ষড়যন্ত্র চলছে, তবে যত অপচেষ্টাই হোক না কেন কঠোরভাবে ঠেকানো হবে। আজ ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম।
আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
প্রেস সচিব বলেন, এর আগে বুধবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে নির্বাচন প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সেখানে জানানো হয়, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে মোতায়েন থাকবে বিরানব্বই হাজার পাঁচশো জন সশস্ত্র বাহিনীর সদস্য। এর মধ্যে নব্বই হাজার সেনা ও বাকি সদস্যরা নৌবাহিনীর। পাশাপাশি সর্বাধিক সংখ্যক আনসার সদস্যও মাঠে থাকবে।
বিরানব্বই হাজার পাঁচশোর মতো ডেপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডেপ্লয় থাকবে। তার মধ্যে নাইনটি থাউজেন্ড হচ্ছে আর্মি, বাকিটা হচ্ছে নেভি। তারা ডেপ্লয়েড থাকবে। আর্মি পুরো বাংলা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় তারা এক কোম্পানি করে তাদের ডেপ্লয়মেন্টটা থাকবে।
এছাড়া গুজব রোধে কাজ করবে দুটি বিশেষ কমিটি।
সোশ্যাল মিডিয়া নিয়ে যথেষ্ট আলাপ হয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে কিভাবে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, সেটা নিয়ে আজকের মিটিংয়ে বড় রকমের আলাপ হয় এবং দুই দুইটা কমিটি করার কথা বলা হয়।
দু ঘণ্টাব্যাপী এই বৈঠকে নির্বাচনের সার্বিক প্রস্তুতি, নিরাপত্তা এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিতের বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনাও দেন প্রধান উপদেষ্টা। চলমান নির্বাচন প্রস্তুতির মধ্যেই সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হলো, যে কোনো পরিস্থিতিতেই হবে সুষ্ঠু ও অবাধ নির্বাচন। Muntasir Mamun, Channel S, Dhaka.